আসলে একটা পরিবার ভাঙার জন্য শুধু লোভ দায়ী, আর কিছু না।
আমাদের বড় সাইজের একটা খাবার টেবিল কেনা দরকার।
টাকা কি গাছে ধরে? ঝাঁকি দিলার পড়লো।
পরিবারকে ভাঙার জন্য দায়ী হচ্ছে বাড়ির শিকড়, আর আমাদের বাড়ির শিকড় হইতেছ তুমি।
তোমার মনে হয় বড় জাদু ধরে মিক্কু মাকা শা শা।
এমন ভাবে সবাই ডাকছো মনে হয় যেন বিচার করবা।
শোনো, বাবা না মাঝে মাঝে কেমনটা জানি করে, আমার না কিচ্ছু ভালো লাগে না, আমি খুব অসহ্য হয়ে গেছি।
পরিবারটারে ধ্বংস করে দিল। আমি আগেই বলছিলাম তোমারে।
মন ভেসেছে ফাগুন হাওয়ায়, শোন কান পেতে।
আক্কেল দাঁত খুঁজতেছি। এ তুমি এরকম ব্যাককেল ঘেমে।
এই যে আমার বড় ছেলে সত্যি সত্যি কি আমার হাতছাড়া হয়ে যেতেছে?
ইসি খুশি হাত ছাড়া হয়ে যাইতেছে মানে কি? অলরেডি হাত ছাড়া হয়ে গেছে।
কও কি?